Good morning আমার প্রিয় বন্ধুরা, welcome back to my channel Puja simple লাইফস্টাইলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো ভাবছো আমি পুরো রেডি হয়ে কোথায় বেরোচ্ছি, সেটা তোমরা অলরেডি টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো। আর দেখো আমার অবস্থা, মানে প্রায় 4-5 দিন ধরে চুলটা বেঁধে রাখার ফলে এরকম অবস্থা হয়ে গেছে, যার জন্যে আমার এরকম ভারী ভারী ডিসিশান নেওয়া। তোমরা আমার আগের দুটো ভিডিওতে তো দেখেই নিয়েছো যে কি হয়েছে না হয়েছে। তো আজকে না তোমাদের সাথে আমি অনেক কথা বলবো, প্লিজ আমি একটাই কথা বলবো, দয়া করে ভিডিওটা স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু তোমরা কোনো কিছুই কিন্তু জানতেই পারবে না। আমি আগের দুটো ভিডিওতেই যা যা বলেছি সমস্ত মানে তোমাদেরই করা মেসেজগুলো সব কিন্তু রিপ্লাই দিয়েছি, তারপরও দেখলাম তোমরা একই মেসেজ করেছো। আমি কেন জানি না যে তোমরা পুরো ভিডিওটা না দেখে এত কমেন্ট করো। তো আমি চাই যে রিকোয়েস্ট করছি তোমরা আমার কথাগুলো আগে মন দিয়ে ভালোভাবে শুনবে, বেশি মিনিটের ভিডিও তো নয়। আর আমি আজকে বেশি মিনিটের ভিডিও দিইনি, আজকে তোমাদের মানে রিকোয়েস্টেড ভিডিওই হতে চলেছে এটা। আমি তোমাদেরকে সমস্তটাই মানে বলবো আর কি। তো পুরো ভিডিওটা তোমরা দেখবে, কিন্তু একটাই কথা বলার যে আমার সব কথাগুলো আগে শুনবে আমি কি বলছি, কারণ আগের ভিডিওটার মতো করো না। আগের ভিডিওটা আমি ছেড়েছি, আগের যে লাস্ট ভিডিওতে আমি তোমাদেরই কমেন্টের রিপ্লাইয়ের জন্যে ওই ভিডিওটা বানিয়েছিলাম, সবই কিন্তু বলেছি। তারপরও দেখলাম প্রায় অনেকেই আছো যারা তোমরা পুরো ভিডিওটা দেখলেই না অথচ কমেন্ট করছো, কিন্তু ওখানে আমি আর কি বলবো, ওই একই ভিডিও তো আমি আর বারবার বানাতে পারি না। তো তার জন্যে যাই হোক স্কিপ না করে আমার পুরো ভিডিওটা দেখবে, আমার কথাগুলো শুনবে, তারপরে কিন্তু তোমরা যা ডিসিশান নেওয়ার নেবে, যা বলার বলবে। কমেন্ট বক্স তো খোলাই আছে ভিডিওর নিচেতে, তোমরা অবশ্যই বলবে, আমি তো কমেন্ট বক্স অফ করে রাখিনি। তো চলো মানে কি বলবো, তোমরা আমার আগের দুটো ভিডিওতে যে ভালোবাসা দিয়েছো আমাকে, সিরিয়াসলি মানে খুব খুব প্রাউড ফিল করছি। এত ভালোবাসা পাবো আমি ভাবতেও পারিনি। তো এইরকম ভালোবাসা আমি পেতে পারি, তোমাদের শুধু সাপোর্ট চাই যে একটা মেয়ে এরকম মানে আগিয়ে উঠবে, উঁচুতে উঠবে, তার জন্য আমরা সবাই মিলে একটু সাপোর্ট করি। ব্যাস এমনিই করেছো এমনিই করছো, তাতেই আমার কাছে অনেক, কিন্তু আর একটু আরও হলে মানে আমি খুব হ্যাপি হয়ে যাব। যাই হোক, আমার প্রচণ্ড প্রচণ্ড ভালো লাগছে আগের দুটো ভিডিওতে এত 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 মেসেজ, এত ভালোবাসা, মানে thank you so much সবাইকে। তো আমি হচ্ছে ফাইনালি রেডি হচ্ছিলাম, আর দেখো কি অবস্থা, মানে চুলিয়ে চিরুনি দিতেই আমার প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে, যার কারণে মানে আমি জানি চিরুনি দিলে মানে চিরুনিটা নামবেই না, এত পরিমাণে আর কি চুলটা জট হয়ে আছে। ওইটুকু চুল তোমরা দেখলে আমার আগের দুটো ভিডিওতে দেখলে যে আমি haircut ভিডিওটা দিয়েছি, তারপরে তোমরা যে মানে চুলটা নিয়ে আমি কি করব সেই ভিডিওটাও আমি কিন্তু আপলোড করে দিয়েছি। তোমরা প্লিজ আগে পুরো ভিডিও দেখো যে আমি চুলটা নিয়ে কি করব, আমি কিন্তু ওই পুরো ভিডিওতে বলে দিয়েছি আমি কি করব বা তোমাদেরকে দেবো কি দেবো না, ওই ভিডিওতে আমি সব বলে দিয়েছি। তোমরা প্লিজ একবার ভিডিওটা পুরো দেখে নাও। পুরো দেখে নিলে তো তোমরা জেনেই যাবে যে ভিডিওটা আমি কী জন্যে বানিয়েছিলাম। আমি তো তোমাদের জন্যে বানিয়েছিলাম যে ওই চুলটা নিয়ে আমি কি করব, কি আমি ক্যান্সার পেশেন্টদের দেবো না আমি কাকে দেবো, আমি তো বলেই দিয়েছিলাম ওই ভিডিওতে। যাই হোক, আমি না আগের যে ব্লগটা করেছিলাম, মানে যে ভিডিওটা করেছিলাম, যে ভিডিওটা নিয়ে একটু আগেই কথা বলছিলাম, ওই ভিডিওতে না আমি তোমাদেরকে একটা কথা বলেছিলাম। কথাটা হচ্ছে এটাই যে তোমরা আমার কোন ভিডিওটা দেখতে চাও, মানে আমার যে লাইফস্টাইল, আমি যে ডেলি ব্লগ যে লাইফস্টাইল ভিডিওগুলো বানাই সেটা দেখতে চাও, নাকি আমার এই হেয়ার নিয়েই ভিডিওটা দেখতে চাও, সেটা তোমরা আমার ওই ভিডিওর নিচে কমেন্ট করে আমি তোমাদেরকে জানাতেই বলেছিলাম। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে যে কমেন্ট তো আমি বেশি পাবো হেয়ারের দিক থেকে বা আমার লাইফস্টাইল ভিডিওর দিক থেকে যে কমেন্ট আমি বেশি পাবো, সেই কমেন্ট অনুযায়ী আমি সেই টপিক অনুযায়ী আমি সাজেস্ট করে তোমাদের মেসেজ দেখে আমি সেই রকমভাবে ভিডিও বানাবো। তো আমি ফাইনালি ওই ভিডিওতে বেশি পেয়েছি আমার হেয়ারটা নিয়ে। তো তোমরা বেশিরভাগ আমাকে বলেছো দিদি লোকাল স্যালুনে গিয়ে তুমি haircut করো বা বব কাট করো, যাই হোক। তো সেই অনুযায়ী তোমাদের কথা অনুযায়ী তোমাদের সাজেস্ট করা, মানে তোমাদের সাজেশান অনুযায়ী আমি কিন্তু ভিডিও বানাচ্ছি। তোমাদের অনুসরণ করেই কিন্তু আমি চলছি, তোমরা যেটা চাও সেটা নিয়েই কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি। তাই রিকোয়েস্ট করব যে তোমরা ভিডিওটাগুলো মন দিয়ে দেখো, মানে আমার প্রত্যেকটা কথা যেন, মানে আমি এখানে একরকম বলছি আর তোমরা কমেন্ট বক্সে যে আর এক রকম বলবে, সেটা আমার সবথেকে বেশি খারাপ লাগে এটাই যে তোমরা পুরো দেখো না, এই জন্যে আর কি। চলো দেখতে থাকো।
রেগে আছো? হ্যাঁ, রেগে আছো নাকি? বলো বলো।
রেগে থাকবো কেন?
এই যে আমাদের সবাই রিকোয়েস্ট, তোমাকেই রাখতে হচ্ছে, আমাকে নিয়ে যেতে হচ্ছে। আমাদের এখান থেকে যেতে একটু সময় লাগবে। দেখো দেখো কোথায় বলতে পারছে।
ওরা কয়েকদিন পর এ করে দেবে।
আচ্ছা বলছি, আমার চুলও তো অনেকটা ছোট, আবার আমি কতটা ছোট করতে পারি? মানে আজকে আমি ইয়ে হয়ে হেড শেভ করে আসবো নাকি? হ্যাঁ, তাহলে আমি একবারে নেড়া হয়ে আসবো, ঠিক আছে তো? নেড়া। তোমরা এরপরে প্রত্যেকটা ব্লগে আমাকে দেখবে আমার মাথায় চুল নেই, পুরো একদম হেড শেভিং করে আসবো সুন্দর করে।
সবাই তো সেইটাই চাইছো না, অনেকে মেসেজ করেছো আমাকে যে দিদি হেড শেভ করো, কেউ বলেছে চুলটাকে আরও লোকাল সেলুনে গিয়ে কেটে ফেলো, আবার বব কাট করো বলেছো, বব কাট করে বলেছো, আর বব কাট করে আসবো তার থেকে। ঠিক আছে, আমি ডিসাইড করবো যে আমি কি করবো ওখানে। তো আমি হচ্ছে ডিসাইড করব। একটা জিনিস দেখাই, আমাদের রাস্তাটা কত সুন্দরভাবে ঠিক হয়েছে, এই যে। আর রাস্তা থেকে আমাদের বেরিয়েই এখানে নতুন নতুন মার্কেট হয়েছে, খুব সুন্দর সুন্দর দোকান হয়েছে এর ভিতরে। ওই যে মানে এত সুন্দর, আবার টোটো গ্যারেজও হয়েছে, ওয়াও কি সুন্দর। মানে আমাদের ঠিক গেটের মুখটাতেই একদম এই এত, এটা কি টোটো গ্যারেজ হয়েছে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টোটো মেরামত হয়।
ও টোটো মেরামত হয়, ও আচ্ছা এখানে টোটো মেরামত হয়, ওই জন্য টোটো এত পরিমাণে জমে দিয়েছে। এই যে আমাদের বাড়ি থেকে বেরিয়ে ওইটা আমাদের গেট, তোমরা দেখলে। আর আর আমাদের লোকাল সেলুনটা ওই যে ওই ছাতাটার ওই পিছন দিকটা, ওইটা হচ্ছে লোকাল সেলুন। আমি আর এক আমার কথাটা না ঠিকঠাক বোঝা যাচ্ছে না। এই দাঁড়াও দাঁড়াও, ওই যে আমাদের লোকাল সেলুন।
তুমি যাও, আমি
ধরো ধরো, দাঁড়াও, গাড়ি ফাড়ি দেখো। বাবা একটা কুকুর দেখো তো চাপা পড়েছে, দেখো ওখানে দাঁড়া, রাস্তা একদম ফাঁকা। কাপড় কাটে তো এগুলো কাদা জুতো পরে আছে, বুঝতে পারবে না, কাদা ফাদা হবে না। এই লোকাল সেলুনে সেই ইয়েটা কোথায় নেই? এই যে কেমন লাগছে? হেড শেভিং করতেছি, তোমার কেমন লাগছে? আজকে একটু ন্যাড়া হয়ে গেছে। ওই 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 মেশিনটা একটু দাও, এটা হেডসেট করা দাও। এই মা, প্রচন্ড ভারী কিন্তু। তা জুবি তো এটা দিয়ে করলে হয়, তাই না? চুল আছে এই এতটা কেটে দেবো, বুঝলে? বব কাট বলেছে বলে হয় না, আমি এতটা দেখলাম, এতটা।
তো ফাইনালি আমি লোকাল স্যালুনে এসেছি, তোমাদের রিকোয়েস্ট রাখতে পেরেছি, তোমাদের মানে অনেক অনেক ভালোবাসার একটা দাম দিতে পেরেছি। তোমরা আমাকে প্রায় 2 বছর ধরে কিন্তু মানে অনেকেই আছো, মানে আমার ইউটিউব চ্যানেল খুব বেশিভাবে সাকসেস মানে পাইনি আর কি। তো তোমরা এখন যে ভালোবাসাটা আমাকে এত মানে যেটা লেট হয়েছে সেটা আগেও কিন্তু হতে পারতো, হ্যাঁ, কিন্তু তোমরা এই দুটো বছর ধরে আমাকে একটা কথা মানে অনেকগুলোই হেয়ার নিয়ে প্রচুর কথা বলেছো আমাকে, তার মধ্যে সবথেকে বেশি কমেন্ট হচ্ছে এটাই। তো আজকে ভিডিওটা কিন্তু তোমাদের নিয়ে, তোমাদের জন্যেই আর কি, তোমাদের জন্যে আমি আজকে এখানে এসেছি। তোমরা আমাকে একটাই কথা বলেছো, দিদি লোকাল সেলুনে তোমার haircut দেখতে চাই। সত্যি আমার প্রচণ্ড ভালো লাগছে যে তোমাদের কথা আমি রাখতে পেরেছি। আমি একজন মানুষ হয়ে, সে কাজটা কিন্তু কঠিন, কিন্তু আমি হয়তো তোমাদেরকে চিনি না, জানি না, তোমরা কে কোথায় থাকো জানি না, কত দূর থেকে আমার ভিডিও দেখতে জানি না, কিন্তু তাতেও আমি যে রাখতে পেরেছি সেটাই বড় কথা। তো আমি একজন বাঙালি হাউস ওয়াইফ হয়ে তোমাদেরই অনুরোধ রাখতে কিন্তু আজকে আমার লোকাল সেলুনে পা রাখতে হয়েছে তোমাদেরই ভালোবাসার জন্যে। তো এমনটা নয় যে আমি এক্সাইটেড হয়ে আসিনি, আমি অবশ্যই এক্সাইটেড। তো আমি যেমন তোমাদের অনুরোধ রাখতে লোকাল সেলুনে এসেছি, তেমন এবার কিন্তু তোমাদেরকে আমার অনুরোধটা রাখতে হবে। হ্যাঁ, আমি এই ভিডিওতে তোমাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি এখান থেকে দেখতে পাচ্ছি যে তোমরা যারা আমার ভিউয়াররা আছো তারা দেখলাম মানে সাবস্ক্রাইব করো না, মানে আমি বলতে চাইছি যে নন সাবস্ক্রাইবার বেশি কেন? আমাকে কি তোমাদের পছন্দ নয়? মানে তোমরা আমাকে ভালোবাসো না? তাহলে কেন কেন আমার ভিডিও দেখে চলে যাও? আমার ভিডিওতে কেন বেশি লাইক পড়ে না? কেন আমার বেশি মানে নন সাবস্ক্রাইবার, আমি এখান থেকে যেটা দেখতে পাচ্ছি, কেন আমার নন সাবস্ক্রাইবার বেশি হবে? আমি তো তোমাদের টপিক নিয়েই ভিডিও বানানোর চেষ্টা করছি, আমি আগামী দিনও তাই করব। কিন্তু আমার একটাই অনুরোধ এটাই যে তোমরা আমার এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাও যে আমাকে সাবস্ক্রাইব না করার কারণটা, আমাকে লাইক না করার কারণটা, কী কারণে তোমরা আমাকে পছন্দ করো না, শুধু এইটা জানিয়ে গেলেই হবে। আমার কমেন্ট বক্স কিন্তু তোমাদের জন্য অবিরাম খোলা থাকবে। তোমাদের মানে আগে যেমন আমি আগের ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে যে তোমরা আমার কী টপিক নিয়ে ভিডিও দেখতে চাও, আমি সেই টপিকে ভিডিও বানানোর চেষ্টা করব। সেই টপিকেই আমি ভিডিও বানাতে চলেছি, সেই ভিডিও বানিয়ে যাচ্ছি। আমার আগের পরপর দু তিনটে ভিডিও কিন্তু তোমাদের সাজেশানেই হয়েছে। তো তোমরা আমাকে প্লিজ এটা জানিয়ে যাও আমাকে লাইক না করার কারণটা, আমাকে মানে না সাবস্ক্রাইব করার কারণটা খুব সুন্দরভাবে লিখে যাও। আমি সেইভাবেই মানে নিজেকে আপডেট করে নেব, নিজেকে ভালো করে তৈরি করে নেব যে তোমরা আমাকে এই কারণে সাবস্ক্রাইব করো না। তো আমি প্রত্যেকজনের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো সত্যি আমার আজকে মানে প্রচণ্ডভাবে জানতে ইচ্ছে করছে কিন্তু যে কেন তোমরা আমাকে এতটাই অপছন্দ করো? আমি কি মানে সোশ্যাল নেটওয়ার্কে এতটাই অযোগ্য, আমার একটাও ভিডিও ভালো হয় না? মানে আমাকে কি মানে আমি যে উঁচুতে উঠবো, একটা মেয়ে একটা সফলতা পাক, একটু সাকসেসফুল হোক, মানে এটা কি আমি একবারেই যোগ্য নই? আমাকে প্লিজ কিন্তু কমেন্টে তোমরা জানিও, আমি বারবার রিকোয়েস্ট করছি। তাহলে কেন আমার একটাও শেয়ার পড়ে না? কেন আমাকে শেয়ার করো না তোমরা? আমার ভিডিও কেন শেয়ার করো না? আমাকে কিন্তু সবটাই কিন্তু তোমরা, আমি বারবার বলছি, আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো তোমাদের লোকাল সেলুন যারা দেখতে চেয়েছিলে, প্রায় অনেকেই লোকাল সেলুনে আমার এই আশাটা, তোমাদের অনুরোধটা আমি রাখতে পেরেছি। আমার প্রচণ্ড ভালো লাগছে আজকে। এটা তোমাদের ভাবার দরকার নেই যে দিদি খুব মনোকষ্ট নিয়ে আমাদের কথা রাখতে এসেছে, তার জন্য আমি খুব এক্সাইটেড হয়ে তোমাদের ভালোবাসায় এসেছি। তবে একটা কথা, যে এই চুল কাটাটা আমি বব কাট কিনা জানি না, আমি বব কাটটা বুঝি না যে কোনটা বব কাট বলে আর কোনটা কি বলে। তোমরা আমাকে এত মেসেজ করেছো যে দিদি লোকাল সেলুনে গিয়ে বব কাট করো। আচ্ছা তোমরা আমাকে একটা কথা বলো তো, সত্যি কি আমাদের বব কাটে খুব ভালো লাগবে দেখতে? মানে রেগুলার আমি যে ডেলি একটা রুটিন যে ভিডিও বানাই, রোজ ভিডিও বানাই, ফেসবুকে ভিডিও বানাই, ইনস্টাতে ভিডিও বানাই, তো আমাকে সত্যি কি বব কাটে ভালো লাগবে? একজন বাঙালি হাউস ওয়াইফ আমি, একজন সাধারণ গ্রামের মেয়ে, সাধারণ গ্রামের মেয়েদের কি সত্যি বব কাটে ভালো লাগে?
আমাকে একবার কমেন্টের মাধ্যমে জানাও। তো তোমরা প্রত্যেকটা মানে আমার এই ভিডিওটা দেখে একটুও স্কিপ করবে না। আমি এই ভিডিওতে শুরু থেকে কিন্তু তোমাদেরকে অনেক কথা বলেছি, অনেকটা কথা বলেছি। তোমরা কিন্তু পুরো ভিডিও না দেখে আমার সব কথাগুলো না শুনে কিন্তু আগের দুটো ভিডিওতে কিন্তু অনেক মেসেজ করেছো, যেটা আমাকে খুব হার্ট করেছে। তোমরাও তো মানুষ, আমিও যেমন মানুষ তোমরাও মানুষ। আমার ভিডিওটা বসে তোমরা দেখছো ঘরেতে, তো তোমরা কেন সেটা পুরোটা দেখবে না? মানে দিদি কি বলছে সেটা কেন দেখবে না? না দেখে কেন তোমরা, না শুনে কথাগুলো কেন তোমরা মেসেজ করবে? আগের বারে আমি তোমাদের সাজেশানে অতগুলো কথা বললাম চুল নিয়ে, যে চুলটা নিয়ে আমি কি করব না করব, সেই ভিডিও তোমরা তো পুরোটা দেখলেই না, সব কথা শুনলেই না, স্কিপ করে করে আমাকে এক গাদা মেসেজ করে দিয়েছো। এখন ওই একই রকম ভিডিও আমি বারবার কি করে বানাই? আমার তো মানে কেউ কেউ ছাড়া আরও তো অনেকেই অনেক রিকোয়েস্টেড ভিডিও আমাকে করতে হচ্ছে। তো যাই হোক, আজকে তোমাদেরকে একটা কথা বলি, তোমরা আমার এই ভিডিওর পরে আমার কি ভিডিও আসবে হেয়ার নিয়ে, প্লিজ আমি তোমাদের কাছ থেকে, আমি একজন হাউস ওয়াইফ, আমার একটা সম্মান আছে, আমার ফ্যামিলি আছে, আমার পরিবার আছে, আমার আত্মীয় পরিজন আছে। তো আমার ভিডিওগুলো পুরো দেখবে যে আমি কতটা খারাপ ভিডিও বানাচ্ছি না কতটা ভালো ভিডিও বানাচ্ছি, সেই হিসেবে আমাকে কমেন্ট করবে। মানে এমন অনেকে আছে, আমি সবাইকে বলছি না, সবাই আমায় প্রচণ্ড ভালোবাসো মন থেকে বলছি, কিন্তু এমন অনেকজন দুই একজন আছো, অনেকজনের মাঝখানে দুই একজন খুব খারাপভাবে কমেন্ট করো, তাদেরকেই আমি বলছি যে তোমরা আমার এর পরের ভিডিওটা কী টপিক হতে চলেছে, এই যে আমি টপিক নিয়ে বললাম, এবার তোমরা অনেকে অনেক কমেন্ট করবে। তো মানে খারাপ কমেন্ট বাদে প্লিজ আমি রিকোয়েস্ট করছি, আমাকে সসম্মানে ভালোভাবে কমেন্ট করবে, প্রচুর কমেন্ট করবে, আমি প্রচুর কমেন্টের উত্তর রিপ্লাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। তো প্লিজ আমাকে, আমি চাইবো যেটা, যে আমাকে প্লিজ তোমরা ভালোবাসো, আমাকে সাপোর্ট করো, একটা মেয়ে সাকসেস হোক, তোমরা তো সবাই আমি আশা করছি একজন মানুষ হয়ে যাও। তো আমি যেমন মানে কি বলবো, একটা হাউস ওয়াইফ হয়ে আমার হাজব্যান্ডকে নিয়ে আমি এখানে আসলাম, আমি খুব লাকি যে আমি আমার হাজব্যান্ডের মতো এমন একজন হাজব্যান্ড আমি আমার জীবনে পেয়েছি। তো সত্যি আমার সব দিক থেকে খুব ভালো লাগছে। আর তোমাদের মতো এমন একটা বড় ফ্যামিলি আমি পেতে চলেছি, তোমরা চাইলে আমার আরও বড় ফ্যামিলি হবে। তো সত্যি আমার ভালো লাগছে। আর দেখো বব কাট করাটা, তোমরা যারা কেউ কেউ আমাকে রিকোয়েস্ট করছিলে যে দিদি বব কাট, কালকে আমি কমিউনিটিতে যখন দিলাম কয়েকটা মানে ছবি সহ যে আমি লোকাল সেলুনে haircut করব, তো তোমরা আমাকে অনেকেই বলছিলে যে দিদি বব কাট করো, তোমাদেরকে কেমন লাগবে দেখতে। বব কাট আমি করতে পারলাম না, আমি তোমাদের কাছে হাত জোড় করে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ বব কাট করলে আমার সত্যি আর মুখ দেখানোর মতো ইয়ে হবে না, আমার ইচ্ছে নেই। আমি চুল না প্রচণ্ড ভালোবাসি, শুধু আমার বাচ্চাটা হওয়ার কারণে আমার দুটো বেবি, তার জন্য আমার প্রচুর হেয়ার ফল হচ্ছিলো। তার জন্যে আজকে আমার এরকম ধরনের ডিসিশান নেওয়া যে আমি চুল কেটে ফেললাম। আমার মানে এতটাই ছোট করে কাটতে হলো। তোমরা আমার আগের ভিডিওতে যাও, আমার আগের ভিডিওগুলো দেখো যে আমার কি বড় বড় মানে কি লং হেয়ার ছিল, কি বড় লং হেয়ার। কারোর কাটতে ইচ্ছে হয়? সবাই কথায় বলে মা ঠাকুমারা যে মেয়েদের নাকি চুলেই নাকি সৌন্দর্য। তো সত্যি দেখো আমার কতটা মানে চুলের সৌন্দর্য এ করতে গিয়ে আমার এত পরিমাণে হেয়ার ফল হচ্ছিলো, এত হেয়ার ফল। আমি এর আগে তোমরা পরপর আমি ডেসক্রিপশানে সব লিঙ্ক দিয়ে দেবো, আমার চুলের ভিডিও সব আমি দিয়ে দেবো, শুধু একবার দেখে নিও যে আমার কী পরিমাণে কতটা চুল ছিল আর কী পরিমাণে আমার হেয়ার ফল হয়েছে। তো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো এটাকেই বব কাট ধরে নাও, কারণ একেবারে ছোট হয়ে গেছে, এর থেকে বড় ছোট আমি সত্যি করতে পারবো না। এরপরে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাও যে এর পরের ভিডিও কী হবে। আর প্লিজ স্কিপ করবে না, একদম ভিডিও স্কিপ করবে না, তাহলে আমার অনেক কথা কিন্তু মিস করে যাবে। আমি যা যা বলেছি, চুল নিয়ে যা যা বলেছি সব মিস করে যাবে। এর পরের ভিডিওটা তোমরা আমাকে সাজেস্ট করে যাও, আর আমি সেইভাবে ভিডিওটা বানানোর চেষ্টা করব। তো সত্যি আমার তো দেখো বন্ধুরা, আস্তে আস্তে চুলটা কাটতে কাটতে কিন্তু একদম দাদাভাই অনেকটা ছোটই করে দেবে, প্রচুর পরিমাণে ছোট হয়ে গেছে চুলটা। আমার এডিটিং করতেই বসে অনেকটাই খারাপ লাগছে, আরও অনেকটা। আর আমি বলছিলাম যে দাদাভাই এই এতটা পরিমাণে কেটে দেবে, তো দাদাভাই আস্তে আস্তে কাটতে কাটতে সত্যি অনেকটাই কেটে ফেললো একদম। তো কি বলবো, মানে আমার এবার অন্তত আমার হেয়ার ফলটা কমবে। তোমরা আমাকে জানিও তো যে আমি আমার হেয়ার ফলটা কী করে কমাবো, কী করব। মানে আমার এত বিরক্ত লাগছে, এত পরিমাণে হেয়ার ফল হতে পারে। সত্যি আমার এখন খুব মানে আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে খুব রিয়েলাইজ করছি যে আমি মানে মা হওয়াটা সত্যি মুখের কথা নয়। এত খারাপ লাগছে, এত পরিমাণে হেয়ার ফল হচ্ছে, মানে এক গাদা গাদা চুল উঠছে। তো আমি চুলের কী করে কী যত্ন নিই না নিই সব তো তোমরা দেখেই নিয়েছো। মানে বেবির কেয়ার করতে করতে, সাংসারিক একটা হাউস ওয়াইফ যেটা করে তাই করতে করতে না চুলটাকে আমি সব সময়তে গুলিয়ে গুলিয়ে উঁচুতে বেঁধে রাখি, যার জন্য 2-4 দিন 5 দিন করে করে চিরুনি দেওয়া হয় না, আর একদম জট হয়ে যায়। মানে এটা হয় আর কি, তোমরা নিজের মন থেকে, তোমরা যারা দেখছো তারা নিজের মন থেকে একবার ভাববে যে সত্যি একটা সংসারে কিন্তু প্রচুর কাজ। আর কালকে থেকে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে দিদি haircut এর পুরো ভিডিওটা আমাদেরকে আপলোড করবে, পুরো ভিডিওটা দেখবো আমরা। তো আমি haircut এর পুরো ভিডিওটাই আমি কিন্তু তোমাদেরকে দিলাম, লোকাল সেলুনেরও পুরো হেয়ার কাটটা দিলাম।
একে আর ছোট করতে বলো না তোমরা, মানে অনেকটাই ছোট হয়ে গেছে, একবারে বব কাটের মতো ছোট হয়ে গেছে।
না, চলো চলো চলো।
এটা অনেক দিন দাদাকে একটু বলো, দাদা একবার একটু বলুন যে দোকানটা আপনার কোথায়, হচ্ছে অ্যাড্রেসটা একটু বলুন।
শ্যামসুন্দর হাটতলা।
ফোন নম্বরটা একটু বলে।
না, হাটতলা।
চন্দ্র হাটতলা। আর এই আপনি আমার haircut টা করে দিলেন, এটা কত আপনি নেন? কত লেডিস আসে তো? আর
এমনি নর্মাল আপনার 40 টাকা নেয়।
হ্যাঁ, ভাবা যায়? দেখো তোমরা যে আমরা সবাই পার্লারে গিয়ে কয়েক হাজার হাজার টাকা দিই, আর এখানে দাদাভাই মাত্র 40 টাকার কথা বলেছে। যারা আমাদের শ্যামসুন্দরে আমার যারা ভিউয়ার্সরা আছো, অবশ্যই দাদাভাইয়ের কাছে এসো, খুব ভালো দাদাভাই। আমার মানে একটা কথাতেই বলেছে যে আসুন আমি চুল কেটে দেবো। ঠিক আছে, চলো।
তো ফাইনালি আমার লোকাল সেলুনে haircut করা কমপ্লিট। তোমরা যারা এত বছর ধরে আমাকে মেসেজ করছো, তোমাদের ভালোবাসাটা আমি রাখতে পেরেছি। তোমাদের যেমন আমি অনুরোধটা রাখতে পেরেছি, তেমন আমি আশা করব দয়া করে তোমরা আমার এই অনুরোধটা রেখো যে আমাকে না সাবস্ক্রাইব করার কারণটা তোমরা আমাকে লিখে যাও কমেন্ট বক্সে। আমাকে কেন সাবস্ক্রাইব করো না, আমাকে কেন লাইক করো না, তোমরা আমাকে কেন অপছন্দ করো এত, অবশ্যই আমাকে লিখে যেও, আমার ভালো লাগবে। অন্তত এটা অন্তত লিখে তো যাও যে আমাকে অপছন্দ করার কারণটা, তাহলে তো আমি জানতে পারবো। আর আমার মানে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, দয়া করে বলছি যে তোমরা আমার পুরো ভিডিওটা, আমার সব কথাগুলো আগে শোনো, সব কথাগুলো শুনে তারপরে মানে পুরো ভিডিওটা দেখো, দেখে তারপরে আমাকে কমেন্ট করো। মানে আগের ভিডিওর দুটোর মতো যেন একই রকম করো না, যে আগের পুরো দুটো ভিডিও আমি তোমাদের জন্য এত কষ্ট করে বানিয়েছি, তোমরা আমাকে অনেক কমেন্ট করেছো। তোমরা আমাকে কমেন্টে লিখেছিলে যে দিদি তুমি চুলটা নিয়ে কি করবে, অতটা লং চুল মানে কোনো ক্যান্সার পেশেন্টকে দেবে কি না বা কী করবে, সেই ভিডিও নিয়ে আমি একটা ভিডিও অতটা কষ্ট করে বানালাম। এমনকি আমি পুরো চুলটাকে মেপে দেখালাম যে এই চুলটা আমি এই করব। ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবে, আমি ডেসক্রিপশানের লিঙ্কটা দিয়ে দেবো। পুরো ভিডিওটা দেখে আমি হাত জোর করে বলছি তোমরা তারপরে মেসেজটা করো। তো তোমরা অবশ্যই এরপরে আমার টপিক কী হবে হেয়ার নিয়ে, তোমরা আমাকে এই কমেন্ট বক্সে কমেন্ট করো, জানাও, তারপরে আমি সেই অনুযায়ী কিন্তু ভিডিও বানাবো, হেয়ার নিয়েই ভিডিও বানাবো, বা তোমরা যে টপিক দেখতে ইচ্ছা হয় আমাকে জানিয়ে দিও অবশ্যই।